আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নূরু ওয়া কিতাবুম মুবিন। ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই দোস্ত বুজুর্গ, আপনারা দিনী ভাইরা যে যেখান থেকে দেখতেছেন না কেন, আপনাদের সকলের প্রতি আমার সালাম, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপনাদের সামনে দুটি আমল নিয়ে আসছি আমি ইনশাআল্লাহ। সে আমল দুটি হলো, আপনাদের নিজেদের রুকাইয়া নিজে কিভাবে করবেন সে রুকাইয়া বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি আপনাদের সামনে, যেটা অত্যন্ত জরুরি আমাদের। সে রুকাইয়া হলো, অনেক মানুষের শরীর নষ্ট হয়ে যায় দোষ দোষের কারণে, অর্থাৎ তেল পোড়া নিয়েও কোনো কাজ হয় না। যে কিছুক্ষণ তেল পোড়া থাকলে আবার শরীর ভালো থাকে, আবার কিছুক্ষণ পরে তেল যখন শেষ হয়ে যায় আবার কি হয়ে যায়, আবার সুন্দর করে আবারও ওই দোষীগুলো আক্রমণ করতে থাকে। এজন্য নিজের শরীরটা নিজে রুকাইয়া কিভাবে করবেন, নিজে নিজে তেল পড়া শিখুন এবং নিজের শরীরটার মধ্যে নিজে রুকাইয়া করে নিজের শরীরটা নিজে বন্ধ করুন। অবশ্যই আল্লাহ তাআলা কোরআনে কারিমের কারণে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, আল্লাহ তাআলা আপনাকে কঠিন বিপদ থেকে রক্ষা করবেন। একমাত্র রক্ষা করতে পারে কোরআন মাজিদ। কোরআন মাজিদ ব্যতীত অন্য কোনো কিছু রক্ষা করতে পারে না। যে বিষয় আমি বলতে চাচ্ছি যে আপনি তেল পড়া কীভাবে পড়বেন। প্রথমে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। যে দরুদ শরীফ আমরা পড়তেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটাও পড়তে পারবেন, অথবা সংক্ষিপ্ত দরুদও পড়তে পারবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তিনবার দরুদ শরীফ আমরা পড়ব। পড়ার পরে আমরা কি করব, সূরা ফাতিহা একবার পড়ব, আয়াতুল কুরসি একবার পড়ব আমরা। তারপরে আমরা যে চারগুল পড়ি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাটি আমরা পড়ব। তারপরে সূরা ইখলাস পড়ব তিনবার, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা তিনবার পড়ব। তারপরে আমরা পড়ব ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফা, শব্দটা যে আসছে এই জায়গায় ওয়া মিন শাররিন নাফফা, সে জায়গায় হলো কি, যার জন্য আপনি তেল পড়া পড়বেন তার নাম ওইখানে ঢুকা দিতে হবে। যে নাফা মানে নাম, এই জায়গায় নাফাসাতি ফিল উকাদ, এই জায়গায় আপনি নাম দিয়ে দিবেন। শেষের আয়াতটা বলবেন ওমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এভাবে পড়বেন। শেষের সূরা পড়বেন উল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এই সূরাটা পড়বেন। শেষে পড়ে আবার তিনবার ইস্তেগ তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ার পরে শেষে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তেল পড়া শুরু করবেন। তেল পড়া যখন শেষ হয়ে গেল, তারপর আপনি পড়বেন। শেষে যদি তেল দিয়েও যদি আপনার কোনো কাজকর্ম না হয়, তাহলে আপনি একটা কাজ করবেন, আপনি আয়াতুল কুরসি পড়বেন। যে আয়াতুল কুরসি সবসময় ফরজ নামাজের পরে পড়তে হয়। আয়াতুল কুরসি হলো এটা আল্লাহ তাআলার চেয়ার, আরশ আরশ যে আল্লাহ তাআলা থাকেন, যে চেয়ারের মধ্যে থাকেন, ওই আরশের চেয়ারের মধ্যে বলা হয়েছে আয়াতুল কুরসি। কুরসি অর্থ হলো চেয়ার। এই চেয়ারটা যখন আপনি আয়াতুল কুরসি পড়বেন তখন কী করবেন, আপনি এইভাবে হাতটা বিছায় নিয়ে নেবেন, বিছায় নিয়ে এইভাবে হাতের মধ্যে ফু দিবেন। একবার পড়বেন আয়াতুল কুরসি, পরে একটা তালি দিয়ে দিবেন। আরেকবার পড়বেন, আরেকবার একটা তালি দিয়ে দিবেন আয়াতুল কুরসি। তৃতীয়বার একবার আরেকবার আয়াতুল কুরসি পড়বেন, আরেকবার একবার তালি দিবেন। দিয়ে সমস্ত মুখটা এইভাবে দিয়ে পাবদা সম্পূর্ণ শরীরটা নিয়ে সপ্তাহ দিয়ে আপনি আপাত ধরে শরীর তিনবার পড়বেন। ইনশাআল্লাহ তাবিজ ছাড়া আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।